প্রিয় ভিউয়ার্স, চলুন দেখে আসি আম্মু আজকে সকালের জন্য কি কি রান্না করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আম্মুর ডালপুরি। আম্মু এই যে এখানে বেশ কয়েকটা ডালপুরি বানিয়েছে, এগুলো আমার ছোট ভাই খুবই পছন্দ করে। দেখতে দেখতে পাচ্ছেন কেমন ভালো করে ফুলেছে সেগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আম্মু ভুনা খিচুড়ি রান্না করেছে, এটা হচ্ছে আমাদের দুপুরের জন্য। এবং এটা রান্না করলে কিন্তু আম্মুর পরিশ্রমটা অনেকটাই কম হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অত্যন্ত সুস্বাদু হাঁসের মাংস রয়েছে। হাঁসের মাংস কিন্তু দেখতে খুবই ইয়ামি দেখাচ্ছে এবং এগুলো কিন্তু নানুমণি দিয়েছিল। আর শুধু রান্না করলেই কিন্তু হয় না, রান্নাঘরের সাথে সাথে রান্নাঘরটা পরিষ্কার রাখতে হয়। দেখতে পাচ্ছেন আম্মু এই যে এই জায়গাটা রান্না করেছিল এবং সাথে সাথে জিনিসটা পরিষ্কার করে রেখেছে। আর আজকে কিন্তু হালকা বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন বাইরেটা কেমন দেখাচ্ছে। আজকে কিন্তু আগের মতো রোদ নেই। দেখতে পাচ্ছেন ডালপুরিগুলো এখন সম্পূর্ণভাবে ভাজা শেষ। আর একটা নতুন ডালপুরি দিয়ে দিল আম্মু। তো আসুন দেখে আসি ছাদ বাগান। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি লাকি ব্যাম্বো আছে, এটি আমাকে একজন উপহার দিয়েছিল। তো আম্মু আজকে দ্রুত রান্না শেষ করলো, কারণ আম্মু ছাদ বাগানে কিছু কাজ করবে। এবং এই যে লাকি ব্যাম্বো গাছটা আছে, সেই গাছটা কিন্তু আম্মু ঘরের ভেতরে নেবে এবং ঘরের ভিতর সুন্দর করে সাজাবে। এই জন্য আম্মু আজকে দ্রুত রান্নাগুলো শেষ করে ফেললো। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে পর্তুলিকা গাছ ছিল বা টাইম ফুল, সেগুলো অনেকগুলো হয়েছে আল্লাহর রহমতে। আর এটা কিন্তু টাইম ফুলের অন্য এক ধরনের জাত। আজকে যদিও রোদ নেই, কিন্তু আম্মুর কিন্তু এক কাজ একদমই থামায় না। দেখতে পাচ্ছেন আজকে রোদ নেই, এরপর আম্মু এগুলোকে রোদে শুকানোর জন্য দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আব্বু একটি কাঁঠাল গাছ, কাঁঠাল না, এটাকে বলা হয় আনারস। আনারস খাওয়ার পর সেটার যে মাথাটা ছিল সেখানে লাগিয়ে দিয়েছে। আশা করা যায় যে এখানে একটি আনারস গাছ হতে পারে। আর দেখতে পাচ্ছেন আমাদের বিড়ালটা এখানে বারান্দার মধ্যে বসে আছে, বসে ওয়েট করছে যে কখন তাকে খাবার দেওয়া হবে। সে কিন্তু প্রতিদিনই খাবারের সময় বারান্দায় বসে থাকে। তো ভিউয়ার্স, লাস্ট আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে আমাদের খাবারের বিষয়। এবং দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু তার রান্না এখনো কন্টিনিউ করে যাচ্ছে। আম্মু ডালপুরি চিন্তা করছে অনেকগুলো বানাবে, কেননা আমরা সকালবেলাও খাবো, ইনশাল্লাহ বিকালবেলাও আমরা এটা দিয়ে নাস্তা করব। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আম্মুর শখের সুন্দর বয়মগুলো। এখানেই না, এই পাশে দেখতে পাচ্ছেন আম্মু অনেকটাই বয়ম প্রিয়, যার জন্য আম্মু এখানে বেশ অনেকগুলো সুন্দর স্বচ্ছ কাচের বয়মের কালেকশন করেছে, যেগুলো আমি আসলে দারাজ থেকে অর্ডার করে এনেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।